ও মাসুদ, তোমার লাগে খানতে খাতে তোমার মায় চোখ কানা করছি।
সন্তানের অপেক্ষায় আজও পথের পানে চেয়ে আছে, কবে প্রিয় সন্তানটা ফিরে আসবে আর কলিজা শীতল হবে, সেই অপেক্ষায় আজ পর্যন্ত চোখে মুখে সন্তান হারানোর ব্যথা, কলিজা ভরে সন্তান হারানোর ছাপ পড়ে আছে। এই বাবা মায়ের বুক কবে শান্ত হবে, শীতল হবে? তারা এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে কি একবার সেই প্রিয় সন্তানের মুখটা দেখতে পারবে? আপনারা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে ভিডিওটা, যদিও সেই মাসুদ বেঁচে থাকেন আজ পর্যন্ত, যাতে তার নজরে পড়ে এবং তার সকল মানবিমান ভেঙে যদি দুনিয়া তাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, সে যেন পরিবারের মধ্যে আসে, পরিবারের সকলের কলিজা যেন শীতল হয়ে যায়। আপনারা শেয়ার করবেন, সহযোগিতা করবেন। আজ পঁচিশ বছর যাবৎ প্রিয় স্বজনের অপেক্ষায় পরিবারবর্গ, পঁচিশটি বছর অতিক্রম করলেও আজও সেই প্রিয় স্বজন বাড়িতে ফিরে আসেনি। জানি না সেই মানুষটি আজ কোথায় রয়েছে। প্রিয় দর্শক, আপনার ছোট্ট একটি শেয়ারে হয়তোবা সেই স্বজনের বুকে ফিরে আসতে পারেন মাসুদ আহমদ, যাকে আপনারা ইনসেটে দেখতে পাচ্ছেন। তিনি আজ থেকে প্রায় পঁচিশ বছর পূর্বে বাড়ি থেকে অভিমান করে বা কোনো কারণে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান, কিন্তু এখনো পর্যন্ত তার পরিবার পথের দিকে চেয়ে আছে। এই যে মা বাবা আজও চোখের জলে যেমন, কি বলবো, আসলে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। স্বজন হারানোর বেদনা একমাত্র প্রিয় স্বজনই জানে এই বেদনা কতটুকু। ভাই রয়েছেন, মা রয়েছেন, বাবা রয়েছেন এবং পরিবারের সবাই আজও পর্যন্ত সেই প্রিয় মাসুদের অপেক্ষায় পথের দিকে চেয়ে রয়েছেন। মা বাবার সাথে কথা বললাম, তারা নিস্তব্ধ হয়ে গেছে প্রিয় ছেলের অপেক্ষায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ দুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে জকিগঞ্জের আইয়র গ্রামের, অর্থাৎ জকিগঞ্জ উপজেলার কসকনকপুর ইউনিয়নের উত্তর আইয়র গ্রামের মাসুদ আহমদ, যিনি মোস্তকিম আহমদ সাহেবের পুত্র মাসুদ আহমদ, তিনি পঁচিশ বছর যাবৎ নিখোঁজ রয়েছেন। এই সংবাদটি সোশ্যাল মিডিয়ায় আবারও ভাইরাল হয়েছে। তবে আমাদের বিশ্বাস, আমাদের আজকের এই নিউজের মাধ্যমে যদি আপনারা সর্বোচ্চ সংখ্যক সেই মাসুদের নিউজটি আপনারা শেয়ার করে প্রচার করতে পারেন, তাহলে যদি তিনি জীবিত থাকেন তাহলে হয়তোবা তার স্বজনের বুকে ফিরে আসতে পারেন। কলিজার টুকরো প্রিয় সন্তানকে হারিয়ে আজ বাবা মা নীরব নিস্তব্ধ হয়ে গেছেন, মিডিয়ার সামনে কিংবা আমাদের সাথেও কথা বলার ভাষা হারিয়ে ফেলছেন। প্রিয় সন্তান কবে ফিরে আসবে বাড়িতে, সেই আশায় আজও তারা বিভোর। তো যাই হোক, মা বাবা কথা বলার সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে সেই হারিয়ে যাওয়া মাসুদ ভাইয়ের ছোট ভাই রয়েছেন আমাদের সামনে, ওনার কাছ থেকে এ বিষয়ে বিস্তারিত জানবো, আপনারা সাথে থাকুন। জাকির ভাই, আমরা যতটুকু জানলাম এ বিষয়ে দর্শকদের উদ্দেশ্যে আপনার ভাই যে হারিয়ে গেছেন বা কতদিন হয়েছে এ বিষয়ে বিস্তারিত আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ নিউজ অফ জকিগঞ্জকে আমাদের বাড়িতে আসার জন্য। দীর্ঘ পঁচিশ বছর আগে আমার বড় ভাই মাসুদ আহমদ, আমরা তিন ভাই এক বোন, মাসুদ আহমেদ যিনি হারিয়ে গেছেন, উনি আমার বড় ভাই। দীর্ঘ পঁচিশ বছর আগে, সম্ভবত আমি ক্লাস থ্রিতে এই সময় ছিলাম, আমার একটু একটু মনে আছে। আমার বড় ভাই মাসুদ আহমদ, তিনি দুই উনিশশো আটানব্বই সালে ওয়াজেদ আলী মজুমদার মাধ্যমিক বিদ্যালয় মুন্সিবাজার থেকে এসএসসি পাশ করেছেন এবং দুই হাজার সালে জকিগঞ্জ সরকারি কলেজ থেকে উনি ইন্টারমিডিয়েট পাস করেছেন। ইন্টারমিডিয়েট পাস করার পর আমার নানা বাড়ি থেকে, আমার নানা হলে নানার বাড়ি হলো খোলাছড়া গ্রামে, কবি তাবারেক হোসেন আমার নানা এবং নুমানুদ্দিন আমার মামা। আমার নানা বাড়ি থেকে উনি এই লেখাপড়া করেছেন, ইন্টারমিডিয়েট এখান থেকে পাস করেছেন। তারপর উনি বাড়িতে আসেন, জানি না কোনো কারণ বশত, পারিবারিকভাবে তো মান অভিমান স্বাভাবিকভাবে থাকে থাকতে পারে।
থাকতেই পারে,
আমার আমাদের বাড়িতে সামান্য কোন বিষয় নিয়ে আমার পুরোপুরি জানা নেই, এটা একটু মান অভিমান করে উনি বাড়ি থেকে চলে যান। আমরা তো ভাবছি, আমার মা বাবা ভাই বোন আমাদের বাড়ির পরিবারের সবাই ভাবছেন যে হয়তো কিছুদিন পরে আবার চলে আসবেন, আত্মীয় স্বজনের বাড়িতে চলে যাবেন, এরপরে আবার চলে আসবেন। এই সময় তো আবার মোবাইলের যুগ ছিল না, আমরা অনেক খোঁজখবর করেছি, তারপরে কিন্তু শেষ পর্যন্ত উনি দীর্ঘদিন হয়ে গেছে, অনেক খোঁজখবর করেছি, করার পরে তো আর কোনো খোঁজখবর আমরা পাই নাই, উনি এখন পর্যন্ত চলে আসেননি।
মোবাইলের যুগ ছিল না,
এখন তো আমরা বুঝতে পারলাম যে উনি আমাদের মাঝ থেকে যে কোথায় হারিয়ে গেছেন। কিন্তু অনেক খোঁজখবর করেছি, পত্রিকায় এর আগেও দিয়েছি আমরা, এর আগে সিলেটের ডাকে, সম্ভবত সিলেটের ডাকে আমার মামা নাকে দিয়েছিলেন, কিন্তু সেভাবে কোনো সন্ধান পাওয়া যায়নি, সেভাবে তো সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, তেমন একটা প্রচারিত হয়নি।
কোনো সন্ধান পাওয়া যায়
এখন আমি দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছি, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকেন, ফেসবুক প্ল্যাটফর্ম ইউজ করে থাকেন, ওনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা বেশি করে এই নিউজটা শেয়ার করবেন, যাতে আমাদের আসলে কোনো কিছুর অভাব নেই, আমাদের আলিশান বাড়িঘর সব কিছু আছে, আর টাকা পয়সা যা কোনো কিছুর বিনিময়ে যদি হয় আমাদের বাড়িটা আমরা ফিরে পেতে চাই।
বাইটা থেকে আমরা।
আমাদের বড় ভাই, আমার মা বাবা দীর্ঘদিন থেকে আমার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছেন, আমার মা দীর্ঘদিন থেকে কান্না করতেছেন, আমার বাবা বাবাও কান্না করতেছেন বড় ছেলের জন্য, ওনারা ওনাদের বড় ছেলের জন্য অপেক্ষা করতেছেন। আমার বাবারও বয়স হয়ে গেছে, আমার মারও বয়স হয়ে গেছে, ওনাদের একটাই আশা ওনাদের বড় ছেলে বাড়িতে আসবে, আবার সুন্দর করে আমাদের পারিবারিক ইয়ে চলবে। কিন্তু উনাদের এই আমরা এর অবসানটা চাই, আমাদের ভাই আমাদেরকে মাঝে ফিরে আসুক, আমাদের কোনো কিছুর ইনশাল্লাহ অভাব নেই, যা কিছু টাকা পয়সার বিনিময়ে হয় তাহলে আমাদের ভাই আমরা ফিরিয়ে আনবো। আমি জি
আচ্ছা ভাই জাকির ভাই, বলতে চাই যে এ পর্যন্ত কি আপনারা থানায় কখনো জিডি করেছেন বা আইনের আশ্রয় নিয়েছেন এই বিষয়ে?
না, আমরা এরকম কোনো জিডি করি নাই, কারণ এইরকম জিডি কোনো করার কোনো প্রয়োজন মনে করি নাই, কারণ এই তো এটা তো যে কোনো এইরকম কোনো কিছু না। হঠাৎ উনি বাড়ি থেকে মানবে ফ্যামিলির আব্বা আম্মার সাথে রাগ করে ও মান অভিমান করে চলে গেছেন, এমন কোনো বিষয় ছিল না যে সামান্য তুচ্ছ বিষয় নিয়ে উনি রাগ করে চলে গেছেন, এইরকম আমরা কোনো কিছু কখনো মনে করি নাই, এই জন্য আমরা জিডি বিজিডি কোনো কিছু করি নাই। এখন দীর্ঘদিন হয়ে গেছে, আমরা এটাই আমরা চাই, আমাদের ভাইকে আমরা ফিরে পেতে চাই। আমার ভাইও যদি শুনে থাকেন এই নিউজগুলো, আপনার জন্য আমার বাবা মা, আমরা সবাই, আমরা ভাই বোন, আমাদের বাড়ির সবাই আমরা অধীর আগ্রহে তোমার জন্য অপেক্ষা করতেছি।
অধীর অপেক্ষা
এই যদি আমাদের পক্ষ থেকে যদি কোনো ইয়ে হয় থাকে, রাগ অভিমান যদি থাকে, তাহলে এগুলো মুছে ফেলে দিয়ে আমাদের কাছে আবার আপনি ফিরে আসেন। আমার মা বাবা, আপনার মা বাবা আপনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, এটাই আমার এই আপনার কাছে চাওয়া যে মা বাবার খুলে ফিরে আসেন আপনি।
মাসুদ, তোমার লাগে খানতে খাতে তোমার মা চোখ কানা করছি, চোখ কানা করছি, তুমি তোমার অপেক্ষায় ফটো উবাই থাকতাম কিবা গেটিরে ন মাসুদ আর আপনার আইব মাসুদ, আপনার আইব মাসুদ, ও অপেক্ষায় কাটাইছি এই পঁচিশ বছর কাটাইয়া আসছি। ও মাসুদ, তোমার আল্লাহ হায়াত দেখা, তুমি বাঁচো, তুমি আমার বুক তুমি দিয়াও, তোমার মুখ কান দেখি।
বাবা মা সন্তানের অপেক্ষায় আজও পথের পানে চেয়ে আছে, কবে প্রিয় সন্তানটা ফিরে আসবে আর কলিজা শীতল হবে। সেই অপেক্ষায় আজ পর্যন্ত চোখে মুখে সন্তান হারানোর ব্যথা, কলিজা ভরে সন্তান হারানোর ছাপ পড়ে আছে। এই বাবা মায়ের বুক কবে শান্ত হবে, শীতল হবে? তারা এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে কি একবার সেই প্রিয় সন্তানের মুখটা দেখতে পারবে? আপনারা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে ভিডিওটা, যদিও সেই মাসুদ বেঁচে থাকেন আজ পর্যন্ত, যাতে তার নজরে পড়ে এবং তার সকল মানবিমান ভেঙে যদি দুনিয়া থাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, সে যেন পরিবারের মধ্যে আসে, পরিবারের সকলের কলিজা যেন শীতল হয়ে যায়। আপনারা শেয়ার করবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।